এই মাত্র আমরা tarapith ঢুকছি মায়ের দর্শনের জন্য।
রাত তখন 1টা বাজে। 1টার সময় দুই বন্ধু মিলে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আজ kaushiki amavasya, তার জন্য প্রচুর পরিমাণে তারাপীঠে ভক্তগণরা আসে, তাই দুই বন্ধু মিলে চলে এলাম আমরা tarapith মা তারাকে দর্শন করার জন্য। এই সেই গেটের সামনে এসে গাড়ি পার্কিংয়ে লাগিয়ে এইখান থেকেই পুরো রাস্তাটাই আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে, যেহেতু গাড়ি চলাচল বন্ধ আছে। তাই দুই বন্ধু মিলে পদযাত্রা আরম্ভ করলাম। চারিদিকে যা লোক, সব একদিকে নাচছে, কেউ ই করছে, দেখতে ভালোই লাগছে। প্রত্যেকবারই আসি আমরা, এইবারও এলাম। যারা নিজের চোখে দেখোনি তারা বিশ্বাস করতে পারবে না এখানে এসে কি মস্তি হয় সবারই, সেটাই দেখো। চলে এলাম আমরা গেটের সামনে। এই সেই মা তারার মন্দিরের গেট। হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা মন্দিরের সামনে। মন্দির কিভাবে লাইট দিয়ে তৈরি করা আছে দেখো, খুব সুন্দর দেখতে লাগছে। এত ভক্ত এর আগে মনে হয় কখনোই হয়নি। এই অমাবস্যায় সবচেয়ে বেশি ভক্ত হয় আমাদের tarapith মন্দিরে। পুজো দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে গেলাম পুজো দেওয়ার জন্য দুই বন্ধু মিলে। যা ভিড় কি বলবো আর, তোমরা দেখো ভিডিও, তাহলে বুঝতে পারবা যে কতটা ভিড় আছে। না দেখলে বিশ্বাস করবা না, একবার এসে দেখবা। দেখো ভিড় দেখো, যে যেমনভাবে পাচ্ছে দর্শন করার জন্য তার উপর চেপে যাচ্ছে, হাসিও লাগছে। প্লিজ প্লিজ ভিডিও ভালো লাগা থাকলে প্লিজ লাইক শেয়ার অবশ্যই করে দিও। এরকম নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দেখতে পাবা। দর্শন করার পর আমরা বেরিয়ে যাব বাইরের দিকে।